প্রতিটি মানুষই তার দুঃখটিকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। কখনোই নিজেদের সুখ নিয়ে তারা মাথা ঘামায় না। হয়তোবা এক ব্যক্তির জীবনে দুঃখের চেয়ে সুখের সংখ্যা বেশি, কিন্তু সেই ব্যক্তি দুঃখটিকে নিয়েই আফসোস করবে। প্রায়শই বিষয়টিও দেখা যায় যে ভালো সময় বা হাসি আনন্দের সময় যদি অনেক দীর্ঘ হয়, তখন তাদের মুখের হাসি বা উন্মাদনা অনেকটাই কমে আসে একঘেয়েমির জন্য। তবে দুঃখ দীর্ঘায়িত হলে এমনটা কেন নয়? আসুন আজ একটি গল্প বলি। এক চালাক ব্যক্তি কয়েকজন লোকের উদ্দেশ্যে একটি মজার জোকস বললেন। এটি শুনে সবাই পাগলের মতো হাসতে লাগলো। কিছুক্ষণ পর লোকটি সবার উদ্দেশ্যে আবার সেই একই জোকসটি বললেন। এবারও তাদের মধ্যে কয়েকজন লোক হাসলেন ও বাকিদের আর হাসি আসলো না। এরপর সেই চালাক ব্যক্তি একই জোকস বারবার বলতে লাগলেন। শেষে এমন অবস্থা হলো সে বারবার একই জোকস শুনে হাসার মতো আর কেউই থাকলো না। এবার তিনি মুচকি হাসলেন এবং সবার উদ্দেশ্যে বললেন, দেখুন, আপনারা একই জোকস শুনে বারবার হাসতে পারলেন না, তাহলে কেন আপনারা জীবনে পাওয়া কোনো একটা কষ্টের জন্য দিনের পর দিন কাঁদতে থাকেন? এই গল্পের শিক্ষা, আমরা যদি একই আনন্দ বা মজার বিষয়ে বারবার হাসতে না পারি, তবে কোনো এক কষ্ট বা দুঃখের কথা ভেবে কেন বারবার কাঁদব? আজকের পডকাস্ট কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের কাছে এরকম অনুপ্রেরণামূলক কোনো গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের গল্প সকলের কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে।